আমার মতো গরিব যারা পাবজি খেলো, এই ভিডিওটা আজকে তাদের জন্য। তো ভিডিওটা কেন আমাদের মতো গরিবদের জন্য সেটা আমি একটু পরে বলতেছি। আজকে সকালে কিন্তু গাইস আমাদের A15 bonus pass চলে এসেছে। তো এক নজরে আমরা চলো সবগুলো রিওয়ার্ডস দেখে ফেলি। ফার্স্টে কিন্তু আমাদের যে মিথিক আউটফিটটা আছে সেটা আমরা দেখতে পাচ্ছি, একটা হচ্ছে হোয়াইট কালার এবং অন্যটা হচ্ছে পার্পল কালার। তো আমার কাছে কেন জানি মনে হচ্ছে এবারের যে বোনাস পাসের দুটো আউটফিট আছে এখানেই কিন্তু আমাদের পুরো ইউসি উসুল হয়ে যাচ্ছে। এর সাথে কিন্তু আমরা আপগ্রেডেবল একটা বাইকের স্কিন পাচ্ছি এবং আপগ্রেডেবল একটা এসএলআর স্কিন পাচ্ছি। দুটো স্কিনই অনেক সুন্দর, কিন্তু গানের স্কিনটা হচ্ছে অন্য কোনো গানের হলে আমার কাছে ভালো লাগতো। এরপর সাথে আছে একটা হেলমেট এবং একটা ব্যাকপ্যাকের স্কিন। তো মোটামুটি এবারের যে বোনাস পাসটা আছে পুরোটাই কিন্তু আমাদের ইউসি উসুল হওয়ার মতো, শুধুমাত্র আউটফিট দিয়েই। আচ্ছা, এবার আসো কেন আমি বলেছি যে আমার মতো গরিব যারা আছো তাদের জন্য এই বোনাস পাস। অনেকেই আছে কিন্তু এই মুহূর্তে আজকে সকালে আসার পরপরই বোনাস পাসটা পারচেস করে ফেলেছে এবং তারা কিন্তু শুধু বোনাস পাসই নিবে, অন্য কোনো ধরনের কোনো ক্রেট ওপেন করবে না। তো এক্ষেত্রে কি হবে, আমাদের নেক্সট যে 24 তারিখ অথবা 27 তারিখ আলটিমেটের সাথে যে ইউসি রিবেট ইভেন্টটা আসবে সেখানে কিন্তু আমাদের ইউসি স্পেন্ড করার পরে যে রিওয়ার্ডসগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু আমরা কালেক্ট করতে পারবো না। তো এই পুরো বোনাস পাসটা আমার কাছে অনেক ভালো লেগেছে, আমিও কিন্তু পুরোটাই পারচেস করব, কিন্তু ইউসি রিবেট ইভেন্টটা আসার পরে, যাতে করে আমি 600 ইউসি পর্যন্ত যে রিওয়ার্ডসগুলো আছে ইউসি রিবেট ইভেন্টে সেগুলো কালেক্ট করতে পারি। তো আমার মতো গরিব যারা আছো, যারা হচ্ছে কোনো ধরনের কোনো আলটিমেট বা কোনো ক্রেট ওপেন করো না, তারা কিন্তু অবশ্যই শুধুমাত্র বোনাস পাস পারচেস করেই ইউসি রিবেট ইভেন্টের যে রিওয়ার্ডসগুলো আছে সেগুলো কালেক্ট করতে পারো। তো এখনই তোমরা এই বোনাস পাসটা পারচেস করিও না, 24 তারিখ কিংবা 27 তারিখ আলটিমেটের সাথে আমাদের ইউসি রিবেট ইভেন্টটা আসতে পারে, তখন পারচেস করিও। তো আজকের জন্য এতটুকুই। Thanks for watching.